চলতি বছর হজপালন করতে সৌদি আরবে গিয়ে সর্বশেষ মঙ্গলবার হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন সিরাজগঞ্জের উল্লাপাড়ার গোলাম মোস্তফা। এ নিয়ে হজপালনে গিয়ে এখন পর্যন্ত বাইশ বাংলাদেশি মৃত্যুবরণ করেছেন। এদের মধ্যে বিশ জন পুরুষ ও নারী দুইজন। বুধবার ধর্ম মন্ত্রণালয়ের হজ ব্যবস্থাপনা পোর্টালের মৃত্যু সংবাদে এসব তথ্য জানা গেছে। যারা মারা গেছেন তাদের মধ্যে মক্কায় মৃত্যু হয়েছে চৌদ্দ জনের, মদিনায় সাত জন ও আরাফায় একজন। ধর্ম মন্ত্রণালয়ের হজ ব্যবস্থাপনা পোর্টাল সূত্রে জানা যায়, এ বছর হজে গিয়ে গত উনত্রিশ এপ্রিল প্রথম মারা যান রাজবাড়ীর পাংশার খলিলুর রহমান। এরপর দোসরা মে মারা যান কিশোরগঞ্জের বাজিতপুরের ফরিদুজ্জামান, পাঁচই মে মারা যান পঞ্চগড় সদরের আল হামিদা বানু, সাতই মে মারা যান ঢাকার মোহাম্মদপুরের শাহজাহান কবির এবং নয়ই মে মারা যান জামালপুরের বকশীগঞ্জের হাফেজ উদ্দিন, দশ মে মারা যান নীলফামারী সদরের বয়েজ উদ্দিন, চৌদ্দ মে মারা যান চট্টগ্রামের সন্দ্বীপের অহিদুর রহমান, সতেরো মে মারা যান গাজীপুর সদরের জয়নাল হোসেন এবং উনিশ মে মারা যান চাঁদপুরের মতলবের হান্নান মোল্লা ও চব্বিশ মে রংপুরের পীরগঞ্জের সাহেব উদ্দিন। এছাড়া পঁচিশ মে মারা গেছেন চাঁদপুরের কচুয়ার বশির হোসাইন, সাতাইশ মে মারা যান চাঁদপুরের ফরিদগঞ্জের শাহাদাত হোসেন, উনত্রিশ মে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার মোস্তাফিজুর রহমান, একই দিন মাদারীপুর সদরের মোজলেম হাওলাদার, গাজীপুরের টঙ্গীর পূর্ব থানার আবুল কালাম আজাদ, গত পয়লা জুন মারা যান গাজীপুরের পুবাইলের মফিজ উদ্দিন দেওয়ান ও নীলফামারী সৈয়দপুরের জাহিদুল ইসলাম, পাঁচই জুন মারা যান ঢাকার কেরানীগঞ্জের মনোয়ারা বেগম মুনিয়া, ছয়ই জুন খুলনার বটিয়াঘাটা এলাকার শেখ মো। ইমারুল ইসলাম, সাতই জুন নোয়াখালীর সোনাইমুড়ির মো। মুজিবুল্লাহ ও নয়ই জুন মারা যান গাইবান্ধার সাদুল্লাপুরের এটিএম খায়রুল বাশার মণ্ডল।